Good morning my all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে যখন উঠেছিলাম 5টার সময়, তখন বৃষ্টি হয়নি, তখন আন্ধার ছিল আর কি। তো আমি ভাবলাম, না একটু ঘুমিয়ে থাকি, এত আন্ধার মধ্যে কী কাজ করব আর, মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। পরে ঘুম থেকে উঠে দেখি 8টার সময় এত জোরে বৃষ্টি হয়েছে, কি আর বলবো, একেবারে ধুমধাম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যাই হোক, এত বৃষ্টির মধ্যে কী আর করবো, তো ঘুম থেকে উঠে ভাবলাম না একটু ভিডিও করা শুরু করে দিই, তাহলে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সেই জন্য আগে আমি ভিডিও করে নিয়েছি, তারপরে কাজ করেছি। আর আমার বোনুকে দেখো, এত বৃষ্টির মধ্যে ও চা খাবে, সেই জন্য ছাতা নিয়ে গেল দোকানে। বৃষ্টি তো অনেক জোরে পড়ছিলই, আর ও নিয়ে আসলো আমুল তাজা, এখন চা বানাবে। তো আমরা এখন সবাই মিলে চা খাবো। আর বৃষ্টির দিন আর কি করব বলো, চা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন বনু পুরি বানাবে, আর রাতের মাংস সবজি ছিল, তো সেটাকে এখন আমি জ্বাল দিচ্ছি, আর বনু ওই সাইডে পুরি বানিয়ে নিচ্ছে। তো এখন আমরা আবার সবাই মিলে পুরি আর মাংস দিয়ে পুরি খাবো আর কি। কী আর করবো বৃষ্টির মাঝে বলো, তো বাইরে তো কিছু কাম করতে পারবো না এই বৃষ্টির জন্য। তো উঠোন ঝাড়ু দেওয়া হয়নি এখনও। আর এখানে আমি পুচকিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ওখানে ঝুলু ঝুলু করছে, আর ভনু বানাচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। তারপরে দেখো হয়ে গিয়েছে আমাদের বানানো। তো এখন আমরা খেতে বসে পড়েছি, আমি আর বনু, আর ও পরে খাবে আর কি, ও এখন বাইরে মানে দোকানে গিয়েছে। আর এই দেখো, বনু এখন ফুল তুলছে খাওয়া দাওয়া শেষ করে। বৃষ্টির জন্য তো কাজ বেশি করতেই পারিনি, তো ঘর দুটো ঝাড়ু দিয়েছি, তো খাওয়া দাওয়া করে এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। তো বনু এখানে বাসন ধুচ্ছে, আর এই যে আমি পুচকিকে রাখছি, কারণ একজন তো ওকে সামলাতে হবে। তো বনু বললো আমি করছি, তুমি ওকে রাখো, যেহেতু মা বাড়িতে নেই, তো আমি আর বনু দুজনে মিলেই কাজ করছিলাম। তারপর আমি এখানে পুচকিকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম, আর ও ঘুমাচ্ছে না, এখানে দুষ্টুমি করছে, এই যে ঝুলির মধ্যে ঢুলছে আর দুষ্টুমি করছে। তো আমি ওর জন্য একটু খাবার বসিয়ে দেবো, তো ডালিয়া বানাচ্ছিলাম এদিকে, ওকে খাওয়াবো। তারপরে বনু স্নান করে চলে আসলো, তো ও পুজো দিবে, আর আমি পুচকিকে ওখানে বসিয়ে দিলাম, ওকে খাবারটা পরে খাওয়াবো ঠান্ডা হলে। তো এখানে বনু পুজো দিচ্ছে আর পুচকিকে বসিয়ে দিয়েছি। আর আমার কিছু কাজ ছিল, সেগুলো করে আমি স্নান করে চলে আসলাম। আর দেখি কি রৌদ্র উঠেছে এই যে। তারপর আমি কিছু শর্ট রিলস করে নিয়েছি, তোমরা দেখেই ফেলেছো। তো আমি আগে এগুলো আপলোড করে দিয়েছি আর ভিডিওটা মানে এডিট করে রেখেছি, আর ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে, কিছু মনে করো না প্লিজ, তোমরা সবাই দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো এই যে বিকাল টাইমে একটু ঘুরতে বেরিয়েছি আমি, পুচকি, বনু। তো মা তো বাড়িতে নেই, তো আমরা তিনজনে একটু মানে রাস্তা দিয়ে হাঁটতে গিয়েছি, না হলে তো পুচকি থাকবে না, তো সেই জন্য। তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার পুচকি ওর পিপির সাথে ঘুমিয়ে ঘুমিয়ে মানে মোবাইল দেখছে না, কি সুন্দর করে ঘুমিয়ে আছে না, খুব সুন্দর করে মোবাইল দেখছে দেখো। তারপর চলে আসলো ওর ঠাম্মি ওরা, কিন্তু আমার পুচকি একটু রেগে আছে, কথা বলছে না, দেখছে না, কারণ ওকে কেন নেয়নি সেই জন্য দেখো কি করছে। তো আসার সময় বাবু আবার মাছ নিয়ে এসেছে, তো এখন মাছ রান্না হবে। তো কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা এখন রান্না করা হবে। তো বেশি আমরা পাঁচজন তো, তো পাঁচটা পিসে নেওয়া হয়েছে এখনের জন্য, রাতের জন্য শুধু, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করবে বনু, কারণ আমি রান্না করিনি, বোনও করেছিল, আমি ওর সাথে একটু করে দিয়েছিলাম, মাছগুলো ভেজে দিয়েছি। তখন পুচকি কান্না করছিল, তো আমি চলে গিয়েছিলাম ওকে খাওয়াতে। তো বোনও বললো তুমি যাও, আমি রান্নাটা করছি। তো সুন্দর করে বেগুনটা ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, কেমন লাগছে কমেন্টে বলো।